এবছর দুর্গাপুজোতে সাগরের জয়গুরু আশ্রম মোড়ে দেখা যাবে প্যারিসের ডিজনিল্যান্ড আদলে পুজো মণ্ডপ। নয়ই অগস্ট শুক্রবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের অধীন জয়গুরু আশ্রম মোড়ে জমজমাটভাবে অনুষ্ঠিত হল আশ্রম মোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটির খুঁটি পুজো। এই বছর আশ্রম মোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো বাষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। তাদের থিম রয়েছে প্যারিসের ডিজনিল্যান্ড। সাগরের আশ্রম মোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটির খুঁটি পুজোর ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip ডট কমের ক্যামেরার মাধ্যমে।
আশ্রম মোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের দু হাজার চব্বিশের যে দুর্গাপুজো, তার আজ শুভ সূচনা হলো, অর্থাৎ শুধু প্যান্ডেলের খুঁটি উদ্বোধন হলো। এবছরে আমরা আমাদের থিম থাকছে প্যারিসের ডিজনিল্যান্ড। আমরা প্রত্যন্ত সাগরদ্বীপের মানুষ, চারিদিকে জল দ্বারা বেষ্টিত এই প্রত্যন্ত এই দ্বীপের মানুষজন যে শহরের গিয়ে সেখানে বড় বড় প্যান্ডেল আলো দেখা আমাদের পক্ষে কোনো মতো সম্ভব নয়। সেই কারণে আমরা এই সাগরদ্বীপের সাধারণ মানুষের মনোরঞ্জনের জন্যে গত বছর করেছিলাম আমরা টুইন টাওয়ার, এবং সত্যি আলো সুসজ্জিত, আলোয় সুসজ্জিত ছিল আমাদের টুইন টাওয়ার। এবছরও আমাদের সেই পরিকল্পনা, সেই মডেল প্যান্ডেল প্যারিসের ডিজনিল্যান্ড, এবং এবছরও আলোর কায়দা থাকবে এবং মানুষের মানুষ এখান থেকে এসে আনন্দ পাবেই, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা কস্তলা, ফুলবাড়ি, খিরকুলতলা, সাপখালি, শিবপুর, বকুলতলা, কচুবাড়িয়া এবং পাখিয়ালা গ্রামের গ্রামবাসীদের সাহায্য নিয়ে এটা বাষট্টিতম বর্ষে পদার্পণ করলো আশ্রম মোড় সার্বজনীন দুর্গোৎসব।
আজকের খুঁটি পূজার উদ্বোধন হয়ে গেল। এটা আমাদের বাষট্টিতম বর্ষ হলো। আর এ আজকে আমাদের এই বছরের থিম রয়েছে প্যারিসের। ভালো একটা আইটেম আমরা করছি। গতবারে যেটা করেছিলেন আমার শ্রীভূমি সুজিতবাবুর মন্ত্রী, দমকল মন্ত্রীর যে থিম হয়েছিল সেই থিমের একটা ঠাকুরও করছি এবং আমরা প্যান্ডেলও করছি। আপনি আমাদের টোটালটাই গ্রামবাসীর উপরে আমরা নির্ভরশীল। সমস্ত গ্রামের গ্রামবাসীরা আমাদের মুক্ত হস্তে দানও করে থাকেন, বিভিন্ন ডোনাররা আমাদের ডোনারও করেন। মোটামুটি সবই কালেকশানের উপরে, আমাদের কোনো চাপ দিয়ে নয়, ভালোবাসার খাতিরে অর্থনৈতিক ইনকাম করে আমরা মোটামুটি এই পুজোটাকে পরিচালনা করি।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।